পূর্বস্থলী ২ নম্বর ব্লকে পূর্বস্থলী থানা এলাকায় দুর্গোৎসব কমিটিগুলিকে চেক প্রদান করা হয় পূর্বস্থলী স্টেশন সংলগ্ন কমিউনিটি হল থেকে। উপস্থিত ছিলেন এসডিপিও রাকেশ চৌধুরী, বিধায়ক তপন চট্টোপাধ্যায়, জয়েন্ট বিডিও অর্পণ ভট্টাচার্য এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুমা তরফদার সহ সভাপতি কালীশঙ্কর ব্যানার্জি, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ইন্দ্রনীল দেবনাথ সহ আরও অনেক। এদিন পূর্বস্থলী থানা এলাকায় ১৯৪টি পুজো কমিটিকে ৮৫,০০০ টাকা করে চেক তুলে দেওয়া হয়। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
শারদীয়ার শুভেচ্ছা জানাই। আগাম আজকে আমরা জানি সবাই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে প্রতি বছর যেমন আমরা সার্বজনীন দুর্গোৎসব কমিটিগুলোকে চেক প্রদান করা হয়, আজকেও আমরা ১৯৪টা ক্লাব আছে আমাদের এই ব্লকে, সেই ১৯৪টা ক্লাবকে চেক প্রদান করা হয়। বাকি মানে নতুন করে আমরা ৬টা দিয়েছিলাম এবছর, হয়তো তারা এখন তাদের চেক আসেনি, আসবে। তবে একটা কথা আপনাদের বলবো, এখানে উপস্থিত আছে আমাদের এসডিপিও সাহেব, আমাদের জয়েন্ট বিডিও সভাপতি, সহসভাপতি, প্রধান, আমাদের থানার অফিসার ইনচার্জ, আমাদের ফায়ার ব্রিগেডের আছেন মেজবাবু আছেন, এবং আমরা সবাই আছি এখানে পুজো কমিটির সভাপতি, সম্পাদক, সম্পাদক মন্ডলীর সদস্যবৃন্দ সবাই এখানে আছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা তো জানেন সবাই যে পুজোয় ভালো প্রতিমা হলে তাদের প্রাইজ দেওয়া হয়।
আবার ভালো প্যান্ডেল হলে তাদের প্রাইজ দেওয়া হয়, আবার ভালো লাইটিং করলেও দেয়, এবং যারা ভালো পরিবেশ থাকে তাদেরকেও দেওয়া হয়। তাই বলবো যে আপনারা যারা পুজো উদ্যোক্তা আছেন প্রত্যেকেই আপনারা সেইগুলোকে বজায় রাখবেন। আর এবার আমরা দেখতে পাচ্ছি বারবার করে এই প্রাকৃতিক বিপর্যয় আবার হচ্ছে যে মহালয়ার দিন থেকে আবার ষষ্ঠীর দিন থেকে আবার জল হবে, জানি না মা কি করবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা প্যান্ডেলটা করবেন।
আজকে কি হলো?
আজকে আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পুজোর ক্লাবগুলিকে উনি অনুদান দিচ্ছে পুজো উপলক্ষে, দুর্গা পুজো উপলক্ষে, সেইটারই আজকে আমরা চেক ডিস্ট্রিবিউশন করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক সাহেব শ্রী তপন চ্যাটার্জী মহাশয়, উপস্থিত ছিলেন এসডিপিও সাহেব এবং এখানকার থানার আইসি ইনচার্জ, উপস্থিত আরও সকলে ছিলেন এবং পুজো কমিটি, যে কমিটিগুলোকে আমরা আজকে এখান থেকে চেক বিলি করলাম তারা সকলে এখানে উপস্থিত ছিলেন।
কটা পুজো কমিটিকে দেওয়া হয়?
আমরা 194টা পুজো কমিটিকে আজকে চেক এখান থেকে দেওয়া হলো।
আচ্ছা, এটা কটার সময় তাও দেওয়া হলো আনুমানিক?
আমরা 11টা থেকে শুরু করেছি, চলছে।
চলছে।
হ্যাঁ,
সকালবেলা প্রথমে আপনি বক্তব্য রাখলেন, দিয়ে পুজো কমিটিগুলোকে কি কি নির্দেশিকা দেবেন?
পুজো কমিটিগুলিকে নির্দেশিকা বলতে আমাদের একটা গাইডলাইন সকল পুজো কমিটিকে দেওয়া হয়েছে, সেই গাইডলাইনটা মেনেই পুজো করতে বলা হয়েছে। পুজো আনন্দের, কারোর যেন নিরানন্দের কারণ না হয়, এটা তো স্বাভাবিক। আর যে সমস্ত গাইডলাইনগুলো আমাদের ফলো করতে হবে সেগুলো আমরা পুজো কমিটিকে সকলকেই আমরা বলেছি এবং আর আরও বারবারই আমরা বলছি সেগুলো, এবং সকলকেই দেওয়া হয়েছে, বলা হয়েছে এবং দেওয়াও হয়েছে একটা লিপিবদ্ধ করে।
আপনার নাম?
আমার নাম ঝুমা তরফদার, আমি পূর্বস্থলী পঞ্চায়েতের 2 সভাপতি।
কি হলো?
আজকে আমাদের এখানে পূর্বস্থলী 2 ব্লকের বা পূর্বস্থলী থানার আন্ডারে যে এরিয়াগুলো রয়েছে, এখানে 194খানা পুজো কমিটি আছে, তাদের চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা আজকে আমরা আয়োজিত করলাম।
আচ্ছা, কি কি নির্দেশিকা দিলেন পুজো কমিটিগুলোকে?
বিশেষ করে সেফটি অ্যান্ড সিকিউরিটি মেজার্স যারা আছে আমাদের, যাতে কোনোরকমভাবে কোনো মানে আনওয়ান্টেড ইভেন্ট কোনো কিছু না ঘটে, কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্য ফায়ার থেকে আরম্ভ করে ইলেকট্রিসিটি থেকে আরম্ভ করে বিভিন্ন যে প্রিকশনসগুলো আছে সেগুলো নিয়ে একটা নির্দেশিকা দেওয়া হয়েছে। সেটা সবার সাথে আবার শেয়ারও করা হয়েছে আমাদের পুজো গ্রুপে। তো আশা করি সেগুলো মেনে চললে পরে আর সবার সহযোগিতায় আমরা একদম পুরো ইভেন্টলেস একটা পুজো সেলিব্রেট করতে পারব।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমাদের এখানে এমএলএ সাহেব এসেছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, সভাপতি ম্যাডাম ছিলেন, তার সাথে আমাদের পুলিশ টিম ছিল, আর সমস্ত পুজো কমিটি থেকে রিপ্রেজেন্টেটিভরা এসেছিল এখানে।